একটু সরা দেন তাই ভালো হবে।
আসসালামু আলাইকুম। আওয়াজ বাড়িয়ে দিবা, বসে পড়েন ভাই, দাঁড়িয়ে থাকেন না, অসুবিধা নেই। আবার দাঁড়িয়ে আছেন মানে বসে দরকার বসে। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। ونشهد أن ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة موصلة إلى الجنان. ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان صلى الله عليه وعلى آله وأصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان إنك كادح إلى ربك إلى ربك كدحا فملاقيه. صدقت يا ربنا. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه البخاري. وقال تعالى في شان رسوله: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? লেও জীবনে কখনো তানো কি? আলহামদুলিল্লাহ। এই কথা এখনো কথা বলেন, কি আশ্চর্য, কথা বলা যাবে না ভাই, দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, কথা বলা যাবে না। এই যে মুরব্বী, একটু পিছিয়ে নেন। হ্যাঁ, আপনি আপনি হাজী সাহেব পিছিয়ে নেন, ওই মানুষগুলো ডিস্টার্ব হচ্ছে। আর আপনি এখানে তাল গাছের মতো দাঁড়িয়ে আছেন মানে। সুলতান মাহমুদ আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঙ্গো জেলা শাখা। সুলতান মাহমুদ আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঙ্গো জেলা শাখা। এখানে এতক্ষণ যারা কথা বললেন, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা শেখ সাইদুল ইসলাম সাইদ কুষ্টিয়া, সম্মানিত উপস্থাপক বাংলাদেশ জামাত ইসলামী পাংশা পৌর শাখার সম্মানিত সেক্রেটারি মাওলানা খন্দকার আব্দুল হালিম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মঞ্চে বসা আছেন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব জামাল উদ্দিন, হায়াতে তাজ্জেবা সিহাতে করলিয়া কাম করছি, বলেন আমিন। মঞ্চে বসা আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু কামাল উদ্দিন দামাত বারকাতুহুমুল আলিয়া, যাদের মাধ্যমে এসেছি সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত হাজী আহমদ আলী এবং এই মাহফিলের।